বিচার করছেন, তোমার যদি সাবাই লিছেন, হে তোমার সাবার কারণে হে তোমার উপরে আর বেজার রইছেন? জি না, কখনো না। রসুলুল্লাহ ফরমাইন, এর জন্য তোমরা কি করো রে, মানুষ যদি তোমার উপরে কোনো ধরনের আঘাত পাইয়া থাকে তার কাছে তোমরা ক্ষমা প্রার্থী হও। ক্ষমা প্রার্থী হইলে হে তোমারে মাপ দিলাইলে আল্লাহ কামুলা কিমিনে তোমারে মাপ দিলাইবা। তার কাছে তুমি চাও, কিন্তু বইও না বলে আমি তো কেনে তার কাছে চাইতাম, বাবারে তার কাছে চাইলাও কোনো অসুবিধা নাই, আল্লাহ তোমারে মায়া করবা। মানুষ ছোট হইলে বড় হইতে পারে, আর তার যদি বড় একবার এলামির মানুষ গুয়ায় আর হে দুঃখ পাইয়া তোমার উপরে বই রায়, আর তুমি অত বড় এক সাহেব আর অত বড় একজন সুবি সাহেব মানুষ হয়ে যাও, কিচ্ছু তোমার কামড় লাগেন না। তুমি দেখ রায় দুনিয়াত পালা, হ্যাঁ দুনিয়াত তুমি বালা হইতে পারো মানুষের কাছে বেটাগিরি করিয়া চলিয়া, কিন্তু আল্লাহর কাছে তুমি বালা নাই। ওইলো একটা কিতা বলে হক বলে আবাদত মাতিয়ার আমি বন্দার হক তলবি করলে, বন্দার হক তলবি করলে হক কইতে বিভিন্ন ধরনের হক আছে। হক বিষয়ে মাতলেতা অনেক সময়, তবে প্রসঙ্গ কই আর অনেক সময় আছে কেউরে তার হকও আমরা কিতা করি আর আমরা চোখ দিয়ার মুখ দি আমরা হাত দিয়া, কোনো সময় তার হক আমরা মারিয়া পর্যন্ত খাই দিয়া। প্রায় সময় হক মারিয়া আমরা খাইয়া খাইয়াও তো বনো, মানুষে দেখেন না, আল্লাহ দেখরা নানি। আরেক বেটার হক খাইয়া তুমি বনো, তোমার পেটর ভিতরে বড় হারাইয়া বনো, বেটাগিরি করিয়া তুমি তার মাল আত্মসাৎ।
এটা সাধারণ জিনিস, প্রায় সময় আমরা এলা গলতি হয়ে যায়, আমরা বুঝি না। কথা জিনিস খেয়াল রাখিও, বন্দার হক কখনো হক তলবি করিও না। দুই নম্বর মাত্র আসলাম, এক নম্বর ইয়া তালক কি বলে রাসূলুল্লাহর ইতাআত বান্দেগি করা মাত্র আমি এখন সাতটা জিনিস আমি আলোচনা করতাম। এখন আপনি আমি তালাম নবীজির উম্মত, আজকে দেখো আপনি আমি নবীজির উম্মত হিসাবে আমরা প্রকৃতভাবে চলিয়ার নি। খালি ডেইলি আপনারা ওয়াজ শুনরা, প্রতিদিন আপনারা ওয়াজ শুনরা, কিন্তু একটা দিন নিজে বিবেচনা করো বলে আজকের দিনে একটা ওয়াজ থেকে একটা জিনিস আমরা আমল করতাম। দুনিয়ার যদি কোনো মানুষে এক একজন আলিমের এক একটা কথা জীবনে আমল করতে পারে, তার জীবন অধন্য। যে আলিমে কইবা তার জীবন হইয়া তাল অধন্য। টাকা পয়সা খরচ করিয়া ওয়াজ শুনিয়া যদি কিচ্ছু আমল করতাম পারি না, তাতে তোমার আমার কিচ্ছু এবার কামাইতো নাই, ফায়দা নাই। কথার লাগি চেষ্টা করো, আলিম হলে কথা কইলে কথা পয়সা কোয়া, যা কইয়ার কোরআন হাদিসের ভিতরে কইমু, ভুল কিচ্ছু কইয়ার না। রসুলুল্লাহর উম্মত তুমি আমি দাবি করিয়ার আখেরি জমানার নবীর উম্মত, কয়জনের মুখে দাঁড়িয়ে আছে, কয়জনের সুন্নতি তরিকা আছে? আপনারা হোক না কইবে এখন আপনারা উপরে দইলে বলে না, হক মাত মাতিমু, এতে আপনারা বাদ বকা বালা হোক আমার কোনো যায় আসে না। হক মাত মাতিমু আমরা এখনো আমরা প্রকৃত মুমিন হইতাম পারছি না।
নিজে বিবেচনা করো, আমার মাঝে আবার বেমার আছে, আপনার মাঝে বেমার আছে, আপনার ঘরও বেমার আছে। প্রকৃত আমরা মুমিন আবু হইতাম পারছি না। শহর মাঝে গিয়ে 80 জন মানুষ পাইবা, প্রকৃত 80 জন মানুষ পাইতে নাই মুমিন, 20 জন পাইবা আর 80 জন মুসলমান পাইবা। মুসলমান সারা মুমিন সারারে পাইতে নাই। মুমিন হওয়ার চেষ্টা করো, কত টাইম সুন্নতির তরিকা আছে, দাড়ি তো বাদর মাস পয়লা আপনি লেবাস একটা লাগাইতরা, আপনি নমাজ পড়তে সময় শুধুমাত্র কাপড় একটা লাগাইতরা আপনার <clears throat> নমাজির তরিকায় তো নমাজ পড়তা করি, নমাজ শেষ বাড়াইয়া গেলে আর আপনার খেয়াল আছে না আপনার শরীর কাপড়টা কিলা আছে। কত পুরুষ লোকে আপনার নাবি বা করিয়া আটিতরা, সেটা গেঞ্জি লাগাইয়া মকরু অবস্থায় চললা নাবি বার করিয়া, আচ্ছা এটা চলই না নি, প্রায় সময় মানুষিলা চলে। পুরুষ লোকে নাবি বার করিয়া আপনার জো করা বার করিয়া মানুষের দেখাইয়া আটা গুনা গুনা কামাইতে না সব কামাইতে হোক, এটা তো মাসলা আপনার জানা আছে। এলামি করিয়া তো যা লঙ্গি পিন্দিছেন, প্যান্ট পিন্দিছেন, নাবি বার করায় দেখতে মানুষে আরাম লাগে না। অনেক সময় অনেক পুরুষ লোকলা দেখা যায় লঙ্গি পিন্দে, কিন্তু আপনার প্যান্ট পিন্দে নাবির আপনার নাবি তার বার করাই থাকে, নাবি বার করাইয়া তাল মকরু। তখনও আপনার দেখা যায় অনেক সময় নমাজও লাগলে বেটায় শুধুমাত্র আপনার কি করে বলে টকনুর উপরে আপনার প্যান্ট বলি লাইলা, আর কি বলে আপনার টকনু বাইয়া যায় কাপড়ে আপনার কোনো অসুবিধা নাই। মহিলারা কি করতো বলে আপনার নাবির নিচে আর আপনার টানিয়ে পর্যন্ত গুড়িয়া শাড়ি পিন্দিত। এখন মহিলারা দেখা যায় পুরুষ লোকের মতো আপনার কাপড় পিন্দিয়া থাকে। প্রায় মহিলারা আপনারা দেখবা বেটাইনতে জেলা লঙ্গি লাগাইন, বেটিওয়ালা আপনার শাড়ি লাগায়। বেটিন তোর আপনার ফানিয়ায় কি হইতো বলে আপনার গুড়া থাকতো, আর কি বলে আপনার পর্দা সহিত থাকতা। অনেক মা বই নকল বাড়ির মধ্যে দেখবা বেপর্দা অবস্থায় চলে, ঘরের মধ্যে অভাব দূর হয় না, ঘরের মধ্যে তাকি বেমার আজার সরে না। প্রায় মহিলাদের কারণে, আমাদের কারণে আমরা চলাফেরা জানি না, ঘরের মধ্যে আমরা বাদ বাদ ব্যবহার করি, এর জন্য আমরা বেমারের মধ্যে ভুক্তভোগী, আমরা কি বলে বিপদগ্রস্তর মধ্যে ভুক্তভোগী আছি। খালি মুসলমান হইলে, নামদারি মুসলমান হইলে কাম হইতো নাই, মুসলমান তরিকায় চলা লাগবো। শরীয়ত ভাই তোমার আমার লাগি শরীয়তের ভিতরে তোমার আমার চলা লাগবো। শরীয়তের ভিতরে যে মানুষ চলিয়া থাকে সে কখনো দুনিয়ার জমিনে কোনো অ্যাক্সিডেন্ট করে না। দুনিয়ার জমিন অ্যাক্সিডেন্ট হইতে গাড়ি অ্যাক্সিডেন্ট নাই। শরীয়তের বিধান অনুযায়ী যে মানুষ চলিয়া যায়, আল্লাহ তার উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপরে খুশ আর রাজি থাকেন। সব সময় আল্লাহ কামুল হাকিমিনে কি করে বন্দা এবং বান্দিনে মায়া করিয়া থাকি। শরীয়ত একবার তুমি আমি আর একবার দি। শরীয়তে কইছে কি করতে আপনার কাপড় পিন্ধি যায় সুন্নতি তরিকায়। শরীয়তে কইছে তুমি খাইতে কিলা, ইবাদত তো সব তাত আছে বা, খালি নমাজ পড়লে যে ইবাদত ইলা করছি না, নমাজ তো পড়িতে গো আমরা তো লাগবো। নমাজ মুসলমানের পাঁচ ওয়াক্ত ফরজ, এটা তো আমরা জানা আছে। আর ইবাদত নাইনি, বিভিন্ন ধরনের ইবাদত আছে। আপনি আটিয়ে যাইতে ইবাদত আছে,
আপনি আটিয়া যাইতে সময় রাস্তাতে একটা আপনার খাটা পাইছুন, একটা ফাইজুন পাইছুন, প্রায় সময় কিছু মানুষে তুলিয়া আপনার বালাই, আর কিছু মানুষে দেখিয়াও যাইন গিয়া। রসুলুল্লাহ ফরমাইন, আটিয়া যাইতে যদি রাস্তার মধ্যে কোনো মানুষে আপনার একটা ফাইজুন পায়, একটা খাটা পায়, ওই ফাইজুনটা যদি হাত দিয়ে তুলিয়া অন্য জায়গার মধ্যে ফেলায় রাস্তাটা ক্লিয়ার করে, আল্লাহ রসুলে ফরমাইন দুই রাকাত নফল নমাজ পড়িয়া যে পরিমাণ সওয়াব পাইব, ওই কাটাটা ফলানির কারণে তার নামায় আমলের মধ্যে আপনার সওয়াব লেখা হইব। সুবহানাল্লাহ। নফল নমাজ দুই রাকাত পড়িয়া জোহরের নফল নমাজ যে আছে, জোহরের নফল নমাজ পড়িয়া যে সওয়াব পাইবাই, আর প্রতিদিন আটিয়া যাইতে সময় হাঁটা এগু পাইছে ওটা ফালাই দিলে নফল নমাজের সওয়াব পাওয়া যায়। এবাদত আছে না নি আটিয়া যাইতে? আপনি আট সারাদিন কুরমা দিয়ে এবাদত আছে, ঘুমাইতেও তো আপনার সওয়াব আছে, এবাদত আছে, ভাত খাইতেও তো আপনার সওয়াব আছে। আপনি এবাদত করডা, ভাত খাওয়া না, আপনি মুসলমানি আপনার শরীয়তের বিধান অনুযায়ী খাওয়া, আপনার সব লেখা হইব। দিনের মধ্যে কয়েকটা সুন্নত আছে, দিনের মধ্যে কয়েকটা সুন্নত দিন এবং রাতের মধ্যে, এটা এলামি করিয়া কিছু মানুষের আবার কিছু মানুষের মধ্যে এই জাতীয় সুন্নত আছে, হয়তো সুন্নত না সুন্নত না এটা আপনি জানেন না, আপনার মধ্যে এই আমল আছে, আমল করটা সওয়াব পাইতরা, কিন্তু এইটাতে সওয়াব হননি বা সুন্নত আপনার আদায় হননি, সুন্নত ওননি কিতাব মাফিক এটা আপনি জানেন না, কিন্তু সলটা আসা লগর। যেমন সুন্নত কিতাব, আপনি সকালবেলা ঘুম থেকে উঠিতরা, সুন্নতি কয়েকটা তরিকা আছে, ঘুম থেকে উঠিয়ে আপনারা পয়লা কিতা করুন, পয়লা ঘুম থেকে উঠিয়ে আপনার ব্রাশ করুন জানি, যার যেটা আছে ওটা করুন। রসুলুল্লাহ ফরমাইন কয়েকটা দিনকুর মধ্যে সুন্নত আছে, এর মধ্যে একটা সুন্নত ইয়া তালক, সর্বপ্রথম মানুষ ঘুম থেকে উঠিয়া যে মানুষে আপনার ঘুমের চিহ্ন যেটা আছে ওটা আপনার দয় মুখটা দয় একটা সুন্নত আপনার আদায় করল হোক সুবহানাল্লাহ। দুই নম্বর ইয়া তালক, যেই মানুষ ঘুম থেকে উঠতে সময় আপনার কি করে ঘুমের দোয়া পড়ে, আপনার ঘুম থেকে উঠতে দোয়াটা পড়ল, দোয়া পড়ার মনে আসেনি আমরা, উঠতে সময় দোয়া পড়া আর উঠতে সময় দোয়া পড়া অন্য পাইলে আরো দুই সুন্নত, দুই সুন্নত আদায় হইলে আপনার সব লেখা অন্যানি সুন্নত আপনি আদায় করলা। দিনের মধ্যে আমি কই আর কয়েকটা সুন্নত আছে, এরপরে আপনি খাম কাজও যাইতা, আপনি ভাত খাওয়াত ভাত খাইবার টাইম হইছে, আপনি আরো সুন্নতি সব কামাও না, সুন্নত আদায় করুক না, ভাত খাবাত বইতে মুসলমানের তরিকায় খাই না আপনি ভাত। পয়লা সুন্নতি তরিকা হইয়া তাহলো ডাইন বাও তুলিয়া আপনার বাউ ভাড়াটা বাউ ডাইন বাও হাঁটু পর্যন্ত তুলিয়া বাউ বা ফালাইয়া বইয়া আপনি ভাত খাওয়া। আর কি বলে পয়লা আপনার বিসমিল্লাহ, আপনার বিসমিল্লাহ পড়িয়া কি করুক আপনার ভাত খাওয়া।
সুন্নতি তরিকায় পয়লা বউকা। দুই নম্বর সুন্নত ইয়া তাহলে আপনি যখন পানি পান করবা, পানির মধ্যে আবার তিনটা সুন্নত দেখিও। পানি পান করতে এক নম্বর ইয়া তাহলে সুন্নত ডাইনাতে পানি পান করা, দুই নম্বর ইয়া তাহলে তিন পিয়াসে আপনার পানি পান করা, তিন নম্বর ইয়া তাহলে বসিয়ে আপনার পানি পান করা। সুবহানাল্লাহ। যার জন্য মানুষ এবাদতের কোনো সীমা নাই, সওয়াবের কোনো সীমা নাই। মানুষে পানি খাইলে উবাইয়া পর্যন্ত পানি খায়নি না, না উবাইয়া খাবার মধ্যে অনেক ক্ষতি আছে, ইয়াইটা কোন জানি উবাইয়া খাবার মধ্যে অনেক ক্ষতি আছে। আর মানুষের আদত ইয়া তালো কি বলে বাউয়াতে বেশিরভাগ খাইলাই। খ্রিস্টানরা তারা মিজোরাম যান জানি, নাগাল্যান্ড গেলে আপনারা দেখবা খ্রিস্টানরা সব সময় ব্যবহার করে ডাইনাত আপনার বামাত দি, প্রায় সময় তারা জিনিস বাম হাতে লইয়া থাকে। ইটইয়া তানো শয়তানি আদত। আমাদের মধ্যে, আমাদের মানুষের মধ্যে, কিছু সংখ্যক মানুষের মধ্যে এই জাতীয় আমল আছে। কেউ করে লেনদেন করলে টাকা দিলে দেখবা পয়লা কি করে বাউয়াত দি পয়সা দিয়া থাকে, বা কেউ লর বাউয়াত দি দে, বাউয়াত দি দেওয়া নেওয়া ইয়া তালো শয়তানি তরিকা। এর জন্য তোমরা শয়তান দুই বছরে রসুলুল্লাহ ফরমাইন, পানি যখন তোমরা পান করো তোমরা বাউয়াত দিয়ে পানি পান করিও না, ডাইনাত দিয়ে তোমরা পান করো, বসিয়া তোমরা পানি খাও, তিন পিয়াসে পানি খাও, তাতে তোমাদের সুন্নতটা আদায় হয়ে যাব। সওয়াব বলে কইল নানি, আমরা ওটা সময় আছি নিবা আটের উপরে কাপড় তুলিয়া ভয়লাও গিয়া বাত খাবাত বইয়ার গিয়া আল্লাহ রিজেক আমার সামনে কত বড় জিনিস, ও সময় তো তোমার রিজেক সামনে তুমি নাও খাইতে পারো, নাও খাইতে পারো, তুমি এই সময় তো মারা যাইতে পারো। হোক না আপনি ভাত খাইবা গিয়া আপনার পরিবারে আপনার স্ত্রী ভাত বানাইয়া তুইছেন খাইবা, ইলা কোনো আশা আছে নি? কোনো আশা নাই। ও ভাত সামনে লাগাইলে আপনি মারা যাইতে পারবেন। যদি এই সুন্নতি তরিকায় বনতা কই না এই অবস্থায় আপনি মারা যায়, তে আপনার লাভ হইব না লস হইব? হোক না লাভ আছে না নি ভাই? লাভর সীমা নাই, লাভ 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 আর লাভ। কিন্তু আমরা যে দিন যে লাভে আমরা ফায়দা করে এই লাভের দিকে আমরা নাই। আইজ আমরা মুসলমান, আমাদের মধ্যে যে জিনিসটা হইতো আসলো বর্তমানে আমাদের মধ্যে আমাদের ছেলে মেয়ের মধ্যে এই জিনিসটা নাই। আপনি কইন আপনি হোটেলের মধ্যে দেখবা, একটা বাজারও গেলে দেখবা, এক হোটেলের মধ্যে যদি আপনি হোস্টেলের মধ্যে ঢুকেন তাহলে দেখবা আপনার 100-র মাঝে 70 জন মুসলিম মুসলমান যুবক পাই আছে, যারা আপনার পানি গ্লাস তো দূরের কথা, বোতল আপনারা তুলিয়া কি করে আপনার বাম হাতে আপনার পান করিয়া থাকে। কিন্তু যদি কেউ করিয়া তা করিলা বেজার হইবা না বলে কইলিতরা, এলা আমরা দেখি তো বেটায় জইছে আপনার জগ, এটা প্রায় হোস্টেলও আছে, জগ তৈছে গ্লাস তৈছে, জগ গ্লাসও জগ দি গ্লাসও ডালিয়া পানি খাইতায়। আমার ভাই যে গিয়া আপনার সারার আগে উবাইয়া বোতল আপনার সামনে উবাইয়া উবাইয়া শয়তানি তরিকায় খার, এই সময় বিনও খার।
ওই সময় যদি বিন গাছ আর মারা যাস তে কি অবস্থা হইতো? এর জন্য সওয়াবর কোনো সীমা নাই। হোটেলও বইছেন খাইতরা আইনা সুন্নতি তরিকায় আপনি ডাইনাতে আপনি তিন পিয়াসে পানি খাওয়া, গ্লাসও খাওয়া না, এটা আমরা নাই সারি দিয়া কথার লাগি মানুষ মাতো থাকি মাতো যাইয়া আর আইজ আমরা জিনিস আমরা পায়ে জিনিস ছাড়ি দিয়ার আমি দিনের সুন্নত আসলাম। আর সুন্নত কি বলে আপনি কাপড়টা লাগাও সুন্নতি তরিকায়, আপনি দাড়ি রাখক। আমরা দেশের কিছু মানুষের দাড়ি রাখলে বড় ক্রিটিসাইজ করই, ও কই না আপনারা মানুষ যাইতা কোনবাই দি আম মানুষ মেসাব তো বাদে কিছু আম মানুষে দাড়ি রাখলে এর আরো কিছু মানুষে ক্রিটিসাইজ করে, দাড়ি লইয়াও ক্রিটিসাইজ করে। যে জিনিসটা রাখা সুন্নত, নবীজির সুন্নত, কাল ময়দানে মাসরে আখেরি জবানার নবীর উম্মত পরিচয় হইব দাড়ি দ্বারা, দাড়ি দিয়া। এটা হদিসর মাত। ও দাড়ি মানুষে রাখইন, রাখার বাদে একটাই ছিড়াইন কই নৌ চাও শালা সারা জীবন চুরি করছে আর এখন দাড়ি লম্বা দাড়ি রাখিলিস, কত বড় ফরেজগার হইছে কই না ইতা মানুষে। জিও জিও আপনারা তো কইতরা তা বেজান কই মানুষে। আচ্ছা কো চাই বেটা দাড়ি রাখছে সুন্নত রাখা, দাড়ি রাখার বাদে মানুষের কত সুন্দর লাগে, হয়তো বয়স একটু টানে। আর কিছু আমরা দেশ হইছে দাড়ি রাখুন না, কিছু হইন দিকে তালাই জাননি ডরাইয়া রাখুন না, বাদে বিয়া করতে কইনা বেটিন পাইতা না, প্রায় জনে রাখুন না দেইন না। একটাই প্রায় সময় কইনা বেটি চাইলে রে প্রায় মানুষের ফুটো করুন আগে দেখো মেসাব মেসাব হইলেও তো জানেন দাড়ি কত স্মার্ট হইছই, প্রায় সারা নাই কিছু কিছু সংখ্যক মানুষে বা আসেনি রে দাড়ি দেখলে দাঁড়িয়ে এলা মেসাব দেখলে কইনা বেটি দিন না, দোয়া এরা যাইতে কান ওই দেশ দিত আনলো মুসলমান বাইয়ে মেসা বইলে আগে দিত আনলো কইনা বেটি হইতো আনলো রে বলে কমসে কম থেকে 5 ওয়াক্ত নমাজ পড়িব, সুদটা কি বাঁচিয়া রইব, মদটা কি বাঁচিয়া রইব, গাঞ্জাটা কি বাঁচিয়া রইব, চুরিটা কি বাঁচিয়া রইব, দিনা কামটা কি বাঁচিয়া রইব, আমার বুড়ির দুনিয়া আকারাতে ফায়দা হইব। এরে আমরা ফয়লা কই না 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 মেসাবর লাগি দিয়া মরতাই নাকি বাত তো খাইতে পারত, এই মসজিদ ইমামতি করে বাত তো খাইতে পারতো না এরা। ও আমার কর খে আর এক ভিতরে বাই এখন আপনারা হোক না, আমার জাতি বাই এখন নানি কইনা বাটি তো সাইডটা দেখুন জানি প্রায় মেসা শুনলে বিয়াও ভাঙ্গি যায়। প্রায় ও গত কয়েকদিন আগে এক বেটায় নালিশ দিছে আমার টাইম, আর এক মোলানা টাইম কইছে আপনারা ওয়াজ করুন মেসাবে টান বুড়ি বিয়া দিতে না আমরা লোক মেসা বললে কইতে না মেসা বললে দিতাম না, আর এক মেসাবে নাম কইতাম না, বেটায় নালিশ করে ডাইরেক্ট পর আপনারা ওয়াজ করুন গিয়া, এখন ওটা খুব মুসলা দেওয়া লাগবো আপনারা তাই দেন না কেন। তো বেটার ছাড়ি দেও চাপটার। আমরা দেখি আর প্রায় জায়গা ওর নাইলা বিয়া হয় না, প্রায় ফুয়াইন তোর দাড়ি উড়ি তাহলে আর কইনা বেটি নাই, বহুত কষ্ট বার করতে যে বেটা দাড়ি দেবা না ফুড়িও বলা মানে না, প্রায় ফুড়িন ও জাত মুসলমানের বই নাই, সারা নাই, কিছু ফুড়িন। আর বহুত নেককার বই নাই নকল আসুন যারা কলেজ মাদ্রাসায় পড়ে, এর বাদে তারা মনের মধ্যে ধারণা থাকে বলে আল্লাহ আমার একজন স্বামী মিলাক যাইন আমার সঙ্গর সাথী বাহিনী আপনি মেসা বউকাক সুন্নতি তরিকায় চলনেওয়ালা একজন মেসা বউকা কিবা একজন আম মানুষ হোক। একশোর মাঝে 90 জন মেয়ে আগের সময় আপনার কি করছে ইটা চাইছে না, আর এখনকার সময় বর্তমানে 100-র মাঝে 50-50, 50% মেয়েরা চায় আপনার ইয়ং স্মার্ট আপনার ছেলের সঙ্গে বিবাহ হইতো, মেসাব আপনার চায় না। কারণটা কি? যুগের মধ্যে মোবাইল চালায়, মোবাইলও দেখে প্রায় জিনিস মোবাইলে বর্তমানে মেয়েরারে নষ্ট করছে, মেয়েরা দেখিয়া নষ্ট হয়েছে। এর জন্য মানুষ গার্জেন সচেতন হও। সারা মহিলারা নাই, কিছু বই নকল আছে নমাজ পড়িয়া দোয়া করে আল্লাহ আমার মা বাবা যার সঙ্গে আমার বিবাহ দিবাক, আয় আল্লাহ আমার জন্য জানে সঙ্গের সাথী বানাইয়া রাখছো, আল্লাহ তুমি নেক একজন স্বামী বানাইয়া রাখিও। রসুলুল্লাহ ফরমাইন বিবাহর আগে ছেলে এবং মেয়ে তোমরা দোয়া করো রে, যে ছেলে দোয়া করো আল্লাহ যার যে স্ত্রী আমার বাটো ফালাইবা নেক একজন স্ত্রী দিও যে আদর্শ বানাইয়া থাকে, আমার ঘর আইলে দিনদারি বুঝে নমাজ পড়িয়া থাকে, আপনার সময়ে সময়ে আপনার নফল ইবাদত বন্দি করতে পারে, কোরআন তিলাওয়াত জানে, ওই ধরনের মেয়ে আয় আল্লাহ আমার বাটোর মধ্যে তুমি ফালাইও। এখন ভয় আপনার দোয়া করে আল্লাহ দিনে রাইতে খালি দোয়া করে ওগো MA pass আপনার খুব সুন্দর ভুড়ি আল্লাহ আমার বাটো মালাই আপনার মিলাইয়া দিও। খালাই গুর বিলকুল আপনার নিতৌ তো চায় না, দিনদারি চায় না, চারটা গুণ দেখিয়া মেয়েরা তুমি আনতাই, এর মধ্যে একটা তালো দিনদার। রসুলুল্লাহ ফরমাইন পয়লা তুমি দোয়া করো আল্লাহ আমার বাটোর মধ্যে যারে ফালাও, এই নেক একজন বিবি আমার বাটোর মধ্যে ফালাও। বেটাই নু এখন ফুড়িও দে না আপনার দাঁড়িয়ে আল্লাহ বেটা দেখলে যে বেটায় সুন্নতি তরিকায় চলিয়া থাকে আপনার সুন্নত আপনার আদায় করে, এখন ফুড়িও দেখা যায় আপনার গার্জেনকে দিতরা না। কথার লাগি মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে বর্তমান সময়ে দেখো, আমি আগেও কইছি জায়গায় জায়গায় নমাজ বাড়িছে, কিন্তু নমাজ ব্যতীত অন্য গুনার কাজ আমরার দিকে আরো বেশি বাড়ছে। চুরি প্রায় জায়গার মধ্যে বাড়িছে, জিনার কাজ আপনার বেশিরভাগ বাড়িছে, মানুষে মানুষের দুঃখ দেওয়া বাড়ছে না নি? প্রায় জায়গার মধ্যে দেখো একে অন্য আপনার মানুষের সঙ্গে বাদ ব্যবহার করিয়া থাকে। যে সময় মানুষে বালা হইতো আসলো ও সময় মানুষ আপনার খারাপের দিকে যান। এখন আপনি কোকা নমাজ পড়িলা, নমাজ পড়িয়া বার হইয়া আপনি বাদ কাজ করলা, দেখছেন করিয়া ইলা ইচ্ছেন থেকে ডবল নু করিলে ইলাই বার হইয়া ওতার লাগে মানুষ। আমি আগে কইছি মুসলমান প্রকৃত হইতে মুমিন হইতে হইলে কয়েকটা জিনিস তোমার দরকার আছে, এগুলা তুমি আমি জানা লাগবো। মুমিনের পরিচয় হইল পয়লা তুমি কি করো, আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে রাখো। আমারে একজনে গালিয়াও, আরেকজনে আমারে আপনার গীবত করো, কোনো অসুবিধা নাই। আমার যুবক ভাই এই নকল দাড়ি রাখার চেষ্টা করো, সুন্নতি তরিকায় চলো। পর্দা নিশিনী মা বোনেরা বাড়ির মধ্যে পর্দায় চলো, স্বামীর জন্য দোয়া করো। অনেক স্বামী স্ত্রীর বর্তমান সময়ে দেখা যায় আপনার সুখ শান্তি নাই, যেগুলা আপনার মানুষের সামনে তুলিয়া ধরইন না, মানুষের সমাজে শুনবো, কিন্তু ঘরের মধ্যে আপনার অনেক কষ্ট স্বামীরা আছে। স্বামী সকল বিদেশ আছে, অনেক স্ত্রীরা গোপনে আপনার বাদ বাদ কাজ করিয়া থাকে। স্বামী বিদেশের মধ্যে, স্ত্রী আপনার স্বামীর হকর মধ্যে হক তলবি ঘটায় ও ঘুরাইয়া মাত্র আননি, স্বামীর হক তলবি ঘটায় আবরকে স্বামী দেখরা না, টাইম কমাইলো মাতিত্রা। এখন কোনো প্রাইভেট ইন্টারটাইম মোবাইল আছে না নি, খুব কেন আপনারা? এখন তান জামাই বিদেশ, গরজ স্ত্রী আপনার খাল লগে ফোন মাতিত্রা না মাতিত্রা, এটা প্রায় বেটাইতে কইতেও পারতা না, প্রায় জনে কইতা মারতা নাই। মা বই নকল হুশ করো, তুমি দেখতাইন করতাই হয়তো তোমার স্বামী দেখরা না, কিন্তু আল্লাহ দেখরা না নি, আল্লাহ সব দেখরা, সব পরিষ্কার মাধ্যমে নোট করা ওর। গভীর রাত্রে মেয়েটি ঘুমাইল, স্বামী বিদেশ, মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর এক ছেলের সঙ্গে গপসপ করিয়া থাকে, গভীর সম্পর্ক আপনার গঠন করে। কয়েকদিন পরে শুনো আপনার স্বামী এই স্ত্রী কি হয়েছে, আপনার জুদা হয়ে গেছে, ওই ছেলের সঙ্গে গেছে কি কিবা তো যাও গুনার মধ্যে সবসময় মহিলারা থাকে। এর জন্য স্ত্রীরা জানিয়ে রাখো, স্বামীর হকর মধ্যে কখনো হক তলবি করিও না। যেভাবে থাকো পর্দায় ঘরের মধ্যে থাকো, তুমি পর্দায় থাকো, তোমার ঘর থেকে সন্তান যে গইব, বুড়ি যে গইব, এগু আপনার ঘরের মধ্যে মারিতে দেখি দেখি এগু আপনার নেক এক ফুড়ি হইব। ভাই সকল, বর্তমান সময়ে বাজার হাটে কলেজে যেবাই যাই নুড়ি দি দেখবা মুসলমানের মেয়েরা দেখা যায় না নি, কত মেয়েরা ঘুরে বেপর্দা অবস্থায় চলে, শরম লাগে, দোকানও ঢুকা যায় না। এটা সারা ফুরিন্তর কিতাওয়ালা দরকার নি বাজারও ঘুরা, সারা বেটিন্তর কিতাওয়ালা জরুরত নি আপনার বাজারও যাওয়া, আপনারে টেলামারি ফালাই দিবা ওলা বাজার করতা। ভাই সকল, আপনারা যে সময় ফিতনার জমানা, বহু সময় আমার ভাই আমার বোন আমার আশপাশের বই আমার পাড়া প্রতিবেশী বই তারে কন্ট্রোল দেওয়ার চেষ্টা করুক, তারে পর্দার সাথে রাখুক, যাতে তারা গুনার থেকে বাঁচিয়ে রাখে। তারা যখন আজকে এই ধরনের কাজ করব, তারা নিজের জেনারেশন যারা উঠিব তারা তা ফলো করে দেখে শিখবো না নি, শিখিব। ওতার লাগি একটা মেয়ে ঘর থাকি বারইয়া স্কুলও যাওক মাদ্রাসা যাও, বাবা এবং মার কর্তব্য ইয়া তালো মেয়ের সারা দিন খোঁজ খবর লওয়া। আমরা যেমনে মেয়ে ছাড়লাম বাড়িতে বারইয়া যাইতে আদবর সহিত বারইয়া যায়, উন্না আপনার কিতাব উন্না উন্না দিয়া নেকাব দিয়া সুন্দর হইয়া বারইয়া যায়, উন্না এখানো জায়গা তিন খান দিয়ে সুন্দর হইয়া বারইয়া গেল, খালি বাড়ির আপনার আপরকে গেল, বাড়িতে যাওয়ার বাদে কিছু জায়গা যাওয়ার বাদে আর উন্নারও কোনো খবর নাই।
রাস্তার মধ্যে কত ছেলে ছেলের লাগি বেগানা মানুষের লাগি আড্ডাই আর কি করে, কলেজে গিয়া বাদ ব্যবহার করে। মা এবং বাবা এটা জানুনি, অর্থাৎ তাকে ইন্টারেস্ট বাড়ে, বাড়ি বাড়ি তো মেয়েটা আপনার আগ বাড়িয়া থাকে, তুমিও গুণাগার রায়। ওতার লাগি মানুষ বর্তমান সময়ে প্রায় ফ্যামিলি নিয়ে, প্রায় ফ্যামিলির মানুষ গার্জেন সকল শান্তির মধ্যে আসেন। তার কারণ হইয়া তাহলে কি, এই ফ্যামিলির মানুষ আপনার ছোট ছোট যারা আছে ছেলে মেয়েরা, এরা মা এবং বাবারে অশান্তির মধ্যে ফেলাইয়া রাখছি। তাই মানুষ আপনার আমার হক হইয়া তালো ছেলে এবং মেরে সঠিক পথে চালানি, এগু আমার শরীয়তের দৃষ্টিতে চলে নিয়ে মাততেই মাত গেলাম গেলাম বা মাতো আসলাম হকর মহকর মাত রসুলুল্লাহর আদর্শ মোতাবেক চলো, যাতে যেভাবে আল্লাহ কামলা কিমিনে আল্লাহ রসুলে কইছেন নির্দেশ করছেন সুলতান ওলা চলো, স্ত্রী স্বামীর কথা শুনিয়া চলো, যাতে স্বামী এক কথা কইলে স্ত্রী আপনার সবর করক, ইনেও সব পাইবাই। আর স্বামীও আপনার জানিয়া রাখো, স্ত্রীর সঙ্গে বালা ব্যবহার করো। রসুলুল্লাহ ফরমাইন, বাজার থেকে যদি কোনো স্বামী আপনার খরচ করিয়া লইয়াইন আর বাদির বাড়ির মধ্যে নিয়া যদি স্বামীর হাত ব্যাগটা দেন, তাহলে সর্বপ্রথম স্বামীর আপনার স্বামী স্ত্রীর কাছে ব্যাগ দেব ইয়া, তাহলে এক মস্তাবি সব পাইবা হোক সুবহানাল্লাহ। দুই নম্বর সব হইল বেগানার পরে খরচর বেগানার পরে তুমি এই খরচটার ব্যাগ বা ব্যাগ থেকে আপনার খরচ বার করতে না, এই স্ত্রী আপনার খরচ বার করাইয়া তাহলে আরেক মুস্তাহাবি সব সুবহানাল্লাহ। বালা ব্যবহার করুক, স্ত্রীরে বালা মায়া করুক, সুন্নত আপনার সওয়াব পাইবা, এটা সওয়াব আছে। তো মাত্র আল্লাহ রাসূলুল্লাহর এতাআত বন্দি করাতে দুই নম্বর আয় আমি একটা একটা করে সামান্য সামান্য আলোচনা করিয়া দুই নম্বর ইয়া তাহলে মা বাবার খেদমত করা, খেদমত করুন জানি না ফরমানি করুন না জানি, নমাজ উমাজ পড়িয়া কিচ্ছু কামাইতো না, না মা বাপ যদি নারাজ থাকেন আপনার উপরে। তিন নম্বর ইয়া তাহলে এতিমক লরে হয়তো সিরিয়ালে উল্টা পাল্টা হইব, কিন্তু আমি সাতটা কইয়ার। তিন নম্বর হইল এতিমক লরে কিতা করা, মায়া করা। এতিম আসুন নি আমরা দেশ, এতিম রে চাইও না লরম পাইয়া ইতারে দুঃখ দিতায়, এতিম রে মায়া করিও। রসুলুল্লাহ এতিম লরে বড় মায়া মহব্বত কর্তা। রসুলুল্লাহ ফরমাইন, এতিমর হাতর মধ্যে যে হাত দিল, মাথার মধ্যে হাত দিল রে গোয়াকে যদি এই বাচ্চা যদি তার উপরে খুশার রাজি হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের সেই বন্দা এবং বান্দিয়ে খুশার রাজি করলো হোক সুবহানাল্লাহ। এতিম যদি তার উপরে খুশার রাজি হয়ে যায়, মাথা হাত রাখতে তারে সান্ত্বনা দিতে। রসুলুল্লাহর কাছে এক সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে উহুদের যুদ্ধের ময়দানে আমার বাবা মারা গেছেন, আমি তো ইয়া তালাম এতিম। আল্লাহ রসুলে উঠিয়া ফরমাইন, এই সাহাবী খান্দন আরম্ভ করছেন, চকুর পানি ছাড়িয়া খান্দইনার কইনিয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানও আমার বাবা মারা গেছেন, আমি ইয়া তালাম এতিম। আল্লাহ রসুলের সেই বান্দার সেই সাহাবীর মাথার মধ্যে হাত দিয়া সান্ত্বনা দিলা, কইলা, ও আমার সাহাবী, তোমার বাবা ইয়া তালাম আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আর তোমাদের মা, তুমি কি বিশ্বাস করো না তোমাদের মা হইয়া তাআলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সান্ত্বনা দিলাই সাহাবীরে, ও সাহাবী, মাথার মধ্যে রাসূলুল্লাহ হাত রাখলাম, সেই সাহাবী উঠিয়া ফরমায় নদীর শরীফের মধ্যে আনছয় আল্লাহ রসুলে আমার যে মাথার যে জায়গার মধ্যে হাত রাখলা, ওই জায়গার আপনার সমস্ত মাথার চুল আমার ফাঁকি গেছে, আর রসুলুল্লাহ যে জায়গার মধ্যে হাত রাখলা এই জায়গার চুলটা আমার কোনোদিন ফাঁকিছে না, খাসা রয়েছে। হোকা সুবহানাল্লাহ। কোতার লাগি মানু আইজ জমিনের মধ্যে কিছু মানুষের মাথার চুল আপনার ফাঁকনার কিছু মানুষের খাসা আছে নি না? না আছে না নি? সারা মানুষের যারার ফাঁকিছে কেউর হয়তো সারা ফাঁকি গেছে, কেউর হয়ে গেছে ফাঁকনা।